মাছের দেখা পেলাম, লাল।
আমার
দেখেন,
সবার আগে আমি মাছ দেখছিলাম।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর মাছ, বাহারি বাহারি ডিজাইনের, সাদা আছে, কমলা কালার আছে, কালো আছে।
কাছের গুলা ধরো, তাতে দেখা পরে জানি না।
আচ্ছা,
দেখেন এই যে কত সুন্দর মাছ,
আর হইলো লাল আছে, আর লাল কালার।
মাছ পানিতে খেলা করছে। লাল আছে, লাল কালারের মাছ আছে, সাদা সাদা কালোর মিশ্রণ, বিভিন্ন বাহারি বাহারি মাছ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কি এগুলা? মাছ মাছ।
ওই যে একটা দেখো, অনেক
দেখেন, হ্যাঁ কথা হলো না, দেখেন আপনারা আসেন, ঘুরে যাবেন, ভালো লাগবে।
আমাদের এর ভিতরে নাম না নেমে,
সিদ্ধার্থ মাছ,
আমার মনে হচ্ছে এখানে নেমে, আমার মনে হচ্ছে কি জানো, আমার মনে হচ্ছে যে ওর ভিতরে নেমে ওই মাছটা তুলে নিয়ে আসি, সারা জীবন খেলা করবো।
হ্যাঁ মাছের সাথে সারা জীবন খেলা করবা।
হ্যাঁ,
ও আসো ঝর্ণা, আমরা একটা ঝর্ণার দেখা পেলাম।
না আমি ধরবো।
সুন্দর সুন্দর ফুল গাছ, মনোরম পরিবেশ, খুবই সুন্দর। দেখেন শুধু মাছ গুলো কত সুন্দর।
একজন পানি খেয়ে গেল, কমলা কালারের মাছ। আর ছোট ছোট মাছ আছে, এই যে দেখো ছোট।
এ পড়ে যাবে তুমি।
এই সত্য,
হ্যাঁ,
দেখেন একদম মাছগুলো আমাদের একদম কাছে চলে এসছে, আমরা ভিডিও করছি, মাছ আমাদের কাছে চলে আসছে, ভাবছে আমরা ওদের খাবার দেব।
ওঠো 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 ওঠো।
দেখেন খাবারের জন্য চলে এসেছে।
ওয়াও সুন্দর।
আসো আসো আসো, এক জায়গায় এত সময় থাক।
এখন ধীরে ধীরে কাছে না।
কি রং বিরঙ্গের মাছ দর্শক দেখেন,
ও কিন্তু ছোট ছোট,
মন ভরে যাবে। এগুলো অনেক ছোট ছোট, দেখেন দেখতে খুব ভালো লাগছে, বিভিন্ন কালারের মাছ,
সাদার সাথে আবার কালো আছে, কালোর সাথে আবার সাদা আছে। কি রঙের রঙের মাছ, সাদা সাদা আবার হইলো কমলাটা আছে।
আকর্ষণীয়।
কমলা।